আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আমরা কোরআনুল কারীমের আবিধানিক এবং পারিভাষিক অর্থ নিয়ে আলোচনা করব। কোরআন এ নামটি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের বারো নম্বর সূরা সূরাত ইউসুফের দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। নিশ্চয়ই আমি এ কোরআনকে অবতীর্ণ করেছি আরবি ভাষায় যাতে তোমরা বুঝতে পারো। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুজ যুখরুফ সূরা নাম্বার তেতাল্লিশ আয়াত নাম্বার তিন আল্লাহ তাআলা বলেন, ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। নিশ্চয়ই আমি এ কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো। এ কোরআনের নাম বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা কোরআন নামে অবহিত করেছেন। যেমন সূরাতুর রহমানের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন। রহমান তিনি যিনি তোমাদেরকে কোরআন শিখিয়েছেন। তাহলে আমরা বুঝতে পারলাম পবিত্র কোরআনুল কারীমের নাম কোরআন, এটা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই রেখেছেন। কোরআনের নাম কেন কোরআন রাখা হয়েছে? আরবি ভাষাবিদরা দুইটি অর্থ কোরআনুল কারীমের করেছেন। এক নাম্বার, কোরআনের মূল শব্দ যদি ধরা হয় কফ, র আর হামজা, কর আ। পবিত্র কোরআনুল কারীম আমরা জানি সূরাতুল আলাকের প্রথম পাঁচটি আয়াত সর্বপ্রথম নাজিল হয়, যেখানে প্রথম শব্দ ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা, কোরআনের প্রথম নাজিল হওয়া শব্দই হচ্ছে কোরআনের মূল অর্থ এবং মূল বর্ণ ইকরা, করা ইকরা থেকে, যার অর্থ পাঠ করা। যেহেতু পবিত্র কোরআনুল কারীম পৃথিবীতে যত পুস্তক আছে, যত বই আছে, কিতাব আছে, সবচেয়ে বেশি পঠিত কিতাব বই হচ্ছে পবিত্র কোরআনুল কারীম। এই কিতাবের মতো এত বেশি পড়া হয় এমন কোনো কিতাব পৃথিবীতে নেই। কেম পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত এমন কোনো কিতাব আসেনি যেই কিতাব কোরআনুল কারীমের মতো এত বেশি পাঠ করা হয়। এজন্য পবিত্র কোরআনুল কারীমের নাম কোরআন রাখা হয়েছে।
দ্বিতীয় আরেকটি অর্থ যদি করনুন থেকে আসে, করনুন শব্দের অর্থ হচ্ছে সর্বাধিক মিলিত। যেহেতু কোরআনুল কারীমের এক শব্দের সাথে অন্য শব্দের অনেক মিল রয়েছে, এক সূরার সাথে অপর সূরার গভীর মিল রয়েছে, এই বিভিন্ন মিলের কারণে পবিত্র কোরআনুল কারীমের নাম কোরআন রাখা হয়েছে। তাহলে কোরআনুল কারীমের অর্থ, কোরআনের অর্থ দুইটি, এক হচ্ছে অধিক পঠিত, দ্বিতীয়ত অধিক মিলিত। যেহেতু কোরআনুল কারীম সর্বাধিক পঠিত কিতাব, এজন্য কোরআনকে কোরআন বলা হয়েছে। এবং যেহেতু কোরআনুল কারীমের শব্দের সাথে শব্দের, আয়াতের সাথে আয়াতের, রুকুর সাথে রুকুর, সূরার সাথে সূরার এত বেশি মিল, এই মিল থাকার কারণে কোরআনের নাম কোরআন রাখা হয়েছে। কোরআনুল কারীমের আবিধানিক অর্থ আমরা জানলাম। পারিভাষিক অর্থ হচ্ছে পবিত্র কোরআনুল কারীম এমন কিতাবকে বলা হয় যে কিতাব সর্বশেষ এবং চূড়ান্ত নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দীর্ঘ তেইশ বছর যাবৎ যে কিতাব অবতীর্ণ হয়েছে, হুয়াল কিতাবুল মুনাজ্জাল আলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকতুব আলাল মাসাহিফিল মানকুলু আনহু নাকলান ও মুতাওয়াতিরান।